বুঝলাম আমি করি বউ ব্যবসা।
আচ্ছা ভাইয়া, কি করো তুমি? কি করো?
আমি করি বউ ব্যবসা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ও আচ্ছা, টিকটকে এসে তুমি বউ ব্যবসা করো।
আমাকে কে কি বললো ওইটা আমি কানে নিই না।
আচ্ছা কামরুল ভাই, তোমার একটা কথা বলি, টিকটকে এসে লাফালাফি করবা তুমি, বউ ব্যবসা করবা তুমি, আর আমরা বললেই দোষ, আর আমরা নাকি ভিউ ব্যবসা করি।
তোরা মানুষের নামে বদনাম কইরা ভিউ কামাস, ওইটা কি মানবতা?
আমরা মানবতার ফেরিওয়ালা কিনা তা জানি না, তবে আমরা উচিত কথাই তুলে ধরি। হেই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, কেমন আছেন কাকারা? আমি রাসেল তোমাদের সামনে হাজির।
আমরা খুব খুশি।
প্রয়োজন ছাড়া আমি কারোর সাথে কথাই বলি না।
হাসনি মরিস বলুসনি ঝাল, হাসনি মরিস বলুসনি ঝাল, আজকে তোদের কোনো গোয়ার ছাল।
ওদের নাই কোনো যোগ্যতা, কেউ কাউকে নিয়ে কথা বললে ওইটা নিয়ে করে সমালোচনা।
তুমি কিভাবে জানলে ভাইয়া আমাদের নাই কোনো যোগ্যতা? তুমি বলবা কে অন্যকে নিয়ে কথা? তুমি না বললেই পারতে। আর তুমি যদি বলো তাহলে আমরা বললে তোমার সমস্যা কোথায়? তুমি লাফালাফি করবা বউ নিয়ে, আমরা বউ ব্যবসা বললেই খারাপ।
ঠিক বলেছ।
আচ্ছা তুমি করো কি?
আমি করি বউ ব্যবসা।
ও আচ্ছা, টিকটকে এসে তুমি বউ ব্যবসা করো।
অন্যের দোষ বলতে বলতে এখন নিজের দোষ বের হয়ে গেছে।
তোমার দোষ যে বেড়েছে সেটা আমরা অনেক আগেই জেনেছি ভাইয়া, আর আমাদের বলা লাগবে না। তোমরা দুইজন যে অশ্লীল কারবার শুরু করছো টিকটক আইসা, এটা আমরা অলরেডি জেনেই গেছি।
জীবনে যাই করছি কটখায়া বিয়া করিনি।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখানে কটখায়া বিয়ে করার কথাটা আসলো কিভাবে? কে কটখায়া বিয়ে করলো? আপনি কি ওমর ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতেছেন?
এইটা আমরা জানতাম।
আচ্ছা ওমর ভাই, আপনি কি বলবেন বলেন দেখি একটু।
আমার সমালোচনা করা ছাড়া ভাই তুমি আর কি ফিরছো?
এই কথাটা একদমই সত্যি ওমর ভাই, তার কারণ আপনার সমালোচনা করলেই তো ও ভাইরাল। ও আসলে বউ ব্যবসায়ী না, ও আপনাকে নিয়ে সমালোচনা করার জন্যই বউকে নিয়ে এসব কথা বলে। আসলে ও তো একটা হিজলা।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আমি হিজড়া হইলে দুই মাইয়া হইলো কেমনে?
এখন যা পদ্ধতি বেড়েছে তুমি জানো না। Sorry sorry sorry.
তারা আমায় মানুষও ভাবে না।
তোমাকে মানুষ ভাববে কি? তুমি তো আসলে মানুষে না, তুমি তো অন্যের পাছাটা।
অন্যের পাচাটা কুত্তা।
সত্যি কথা বলছো।
ও তাই নাকি?
আমি খারাপ।
এখনো সময় আছে ভাইয়া, ভালো হয়ে যাও।
কি ফায়দা কাউকে বোঝানোটা?
ভাইয়া তুমি তো খারাপ, এটাই তো জানি, জানি জন্যই তোমাকে ভালো হইতে বলতেছি।
বাস কথা শেষ।
বুঝাইতেছি তোমার ভালোর জন্যই, যাতে তুমি নিজেকে শুধরে নিতে পারো।
আমি সেই রাস্তায় চলি যেই রাস্তায় কখনোই মানুষ যায় না।
বুঝতে পারছি, ওই রাস্তায় জানোয়ারই চলাচল করে। তো গাইস, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যাওয়ার আগে একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওটা কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন।